President Zelensky wants to get it ended. Now we have to get it done.
Thank you very much.
অবশেষে ইউক্রেনকে টমাহক ক্ষেপণাস্ত্র পাঠানোর সবুজ সংকেত দিল আমেরিকা। দূরপাল্লার এই ক্ষেপণাস্ত্র ইউক্রেনকে দেয়া হলে আমেরিকার অস্ত্র ভাণ্ডারে কোনো নেতিবাচক প্রভাব পড়বে না জানিয়ে ছাড়পত্র দিয়েছে প্রতিরক্ষা সদর দপ্তর পেন্টাগন। তিনজন আমেরিকান ও ইউরোপীয় কর্মকর্তার বরাতে সিএনএন এই খবর দিয়েছে। তবে পেন্টাগন ছাড়পত্র দিলেও চূড়ান্ত সিদ্ধান্ত নেবেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। কারণ অক্টোবরের শুরুতে হোয়াইট হাউসে ট্রাম্প বলেছিলেন, টমাহক অস্ত্রের কোনো প্রয়োজন নেই ইউক্রেনের। তাছাড়া এমন কোনো অস্ত্র তিনি দিতে চান না যা তার নিজ দেশের জন্য প্রয়োজন।
Tomahawks, and would much rather have them not need Tomahawks, would much rather have the war be over, to be honest.
Zelensky এই ক্ষেপণাস্ত্র চেয়েছিলেন মূলত রাশিয়ার অভ্যন্তরে থাকা জ্বালানি ও তেল অবকাঠামো সহ বড় শহরগুলোতে হামলা চালাতে। তাই পরিস্থিতি উত্তপ্ত করতে পারে এমন কোনো সিদ্ধান্ত নিতে চাননি ট্রাম্প। যদিও জেলেন্সকির সাথে বৈঠকের একদিন আগে ট্রাম্প বলেছিলেন, আমেরিকার কাছে পর্যাপ্ত টমাহক আছে, চাইলে ইউক্রেনকে দেওয়া সম্ভব। কিন্তু বৈঠকের দিন সুর পাল্টান তিনি। জেলেন্সকির এই দূরপাল্লার ক্ষেপণাস্ত্র সহায়তা পাওয়ার আশা ভেঙে দেন ট্রাম্প। তাই খালি হাতেই ফিরতে হয় জেলেন্সকিকে।
I think that Russians afraid about Tomahawks.
ওই সময় ট্রাম্প জানান, খুব শিগগিরই বুদাপেস্টে রুশ প্রেসিডেন্টের সাথে ইউক্রেনের যুদ্ধবিরতি নিয়ে বৈঠক করবেন তিনি। কিন্তু শেষ পর্যন্ত ভেস্তে যায় সেই বৈঠক। বৈঠক বাতিলের তৎক্ষণাৎ কোনো কারণ না জানালেও সম্প্রতি ফিনান্সিয়াল টাইমস এক প্রতিবেদনে জানায়, রাশিয়ার দেয়া আগাম শর্তের কারণেই বৈঠক স্থগিত করে আমেরিকা। যুদ্ধবিরতি নিয়ে হোয়াইট হাউসের কাছে ইউক্রেনকে আরও ভূখণ্ড ছাড় দেয়া, সেনা সদস্য কমানো, নেটোতে কখনোই যোগ না দেওয়ার নিশ্চয়তা চায় রুশ কর্তৃপক্ষ। এরপরই আসে বৈঠক বাতিলের ঘোষণা। এদিকে বৈঠক বাতিলের পর পরমাণু অস্ত্র বহনের সক্ষম মিসাইল ও ড্রোনের পরীক্ষা চালিয়েছে রাশিয়া। এরপরই ৩৩ বছর পর পরমাণু অস্ত্র পরীক্ষার ঘোষণা দিয়েছেন ট্রাম্প। এ নিয়ে পাল্টা হুঁশিয়ারি দিয়ে মস্কো জানিয়েছে, পরমাণু অস্ত্র পরীক্ষার চুক্তি ভাঙা হলে সেই অনুযায়ী পদক্ষেপ নেবে দেশটি। Israt Mukti, One International Desk.